হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে কিন্তু সার্থ ছোঁয়া থেকে একটা উড়াধুরা অফার নিয়ে আসছি, জর্জেট এবং সুতি। অনেকেই বলেন যে আপু একটার মধ্যে দুইটা কালেকশন দেখাবেন, তাহলে অর্ডার করতে সুবিধা হবে, আমরা একসাথে একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা নিব। আপনাদের রিকোয়েস্টে আজকে কিন্তু আমাদের সোহেল ভাইয়া আজকে কি দেখাবেন, তাও আবার একদম নতুন কালেকশন।
আপু আজকে আমরা দেখাবো সুতি কালেকশন এবং জর্জেট কাজ করা কালেকশন, দুটাই প্রিন্টের মধ্যে থাকবে। তো প্রথমে আমরা যে কালেকশনটা দেখাবো এটা সুতির মধ্যে থাকবে, ঠিক আছে?
ভাইয়া এটা ভিডিওতে জাস্ট খুলতেছে কাপড়গুলো, একদম নতুন আসছে। প্রথমটাই কি সুতি ভাইয়া, তাই না?
জি,
পুরাটা চিকেন কাজ করা, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। এই যে কাপড় কোয়ালিটি ফিনিশিং কাছে থেকে না দেখালে অনেকেই বুঝতে পারেন না।
কাজগুলো দেখেন, এই যে উল্টা পাশে দেখলে বুঝতে পারবেন।
দেখেন কাছে থেকে এই যে কিভাবে কাজ করা আছে।
আর এই যে পাটটা দেখেন, ঠিক আছে?
কালারটা অনেক সুন্দর। এটা কি একটাই কালার ভাইয়া?
না না না, কালার আছে, কালার আছে,
কালার আছে, আচ্ছা এখানে কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে প্যাকেট থেকে ভাইয়ারা জাস্ট খুলতেছে, খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন একদমই নতুন 25-এর আপডেট কালেকশন কিন্তু এটা। এই কালেকশনটা
একদম ঈদ কালেকশন আপু, ঈদ কালেকশন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, একদম ঈদ কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
আজকে থাকবে ধামাকা ধামাকা জিনিস, একদম অফার প্রাইজে থাকবে।
অফার দামটা কি অফার দিবেন ভাইয়া?
হ্যাঁ আপু, সাতশো ছোঁয়া মানে অফার, আর শামিমা মানে অফার, ঠিক আছে?
মানে দামি কাপড় কম দামি, তাই না, পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে যারা কিনতে আসে তারা শুধু ব্যবসায়িক যারা তারাই নেয়, তার পাশাপাশি খুচরা যারা নেবেন, হ্যাঁ যারা বোনাস।
আর খুচরা এটা বোনাস, খুচরা যারা নেবেন আপুদের জন্য এটা বোনাস।
এই যে কাপড়গুলো দেখেন, এক মুঠে নিয়ে আসবেন সুতি কাপড়, ঠিক আছে?
সুতি কাপড় জি
কোনো হরমরা নাই, মার দেওয়া নাই, সব কাপড়। দাম থাকবে মাত্র 600-র মাল 300 টাকা আপু,
600-র মাল আজকে পেয়ে যাচ্ছেন 300 টাকা পার গজে।
মাত্র 300 টাকা, অর্ধেক দাম, একদম অর্ধেক দাম, মাত্র 300 টাকা, ঠিক আছে?
মানে এইরকম গর্জিয়াস একটা কালেকশন মাত্র 300। এগুলো অন্যান্য জায়গায় সর্বনিম্ন 480, 470-এর নিচে কিন্তু ভিডিওতেও দেয় না।
এই যে মালটা দেখাচ্ছি এখন, যেটা 750 টাকা গজের কাপড়, ঠিক আছে?
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু পুরাটা চিকেন কাজ করা, কাট ওয়ার্ক করা আছে।
পুরোটা চিকেন করা, লাস করা, পুরোটা দেখেন কাটক পার করা আছে, লেস করা পার, একটু লুকটা দেখেন।
দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা একটু এই যে এইদিকে উল্টা পাশে দেখেন, কাজের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন তাহলে যে কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
আর এগুলো কাপড়গুলো হরমোনা না, একদম সফট কাপড়, এগুলো ইনার লাগবে না, সেমিস লাগবে না, জামা গাউন গোল জামা সব বানাইতে পারবেন, ঠিক আছে?
সফট কাপড় সবকিছুই আপনারা এইটার থেকে করতে পারবেন।
যারা পর্দা করেন তারা মডেলিং বোরকাও করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া দামের চেঞ্জ হলে অবশ্যই বলে দিবেন।
না চেঞ্জ নাই, এই ভিডিওতে যা থাকবে সব 300, কোনো বিভ্রান্তি নাই।
সবগুলোই 300। আচ্ছা, তাহলে তো সুবর্ণ সুযোগ, কারণ আমরা আরো এখানে গর্জিয়াস কালেকশন দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম যে ওইগুলো হয়তো দাম বাড়তি, বাট সবগুলোই আপনারা 300-তে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন 300 টাকায় কত কত কালেকশন, একদম নতুন আসছে, একদম কিন্তু নতুন আসছে।
যার যেটা ভালো লাগবে, যে এইটা দেখেন, ওয়াও, এই কালারটা যেরকম সুন্দর ডিজাইন।
সাতশো ছোঁয়াতে আপনাকে যত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, অন্য কোনো শপে এগুলো ডিজাইন পাবেন না।
ভাই আরেকটু ওইদিকে ধরেন তো, হ্যাঁ দেখেন কত সুন্দর, পুরাটাই সুতার কাজ করা এবং গর্জিয়াস।
এটা পুরোটাই আপনি সুতার কাজ করা, ঠিক আছে, কোনো জরি চুমকি নাই। এটাও পেয়ে যাবেন মাত্র 300।
মাত্র 300। দেখেন 300 টাকাতে কত কত কালেকশন আজকে ভাইয়া দিয়ে দিচ্ছে, মানে মাথা ঘোরানো অফার।
এই যে এটাও পেয়ে যাবেন মাত্র 300।
কাছে থেকে একটু কাজটা দেখাই দেই, আপনারা বুঝতে পারবেন যে কেমন।
আর এই অফারগুলো বেশি দিনের জন্য না, অনলি 3 দিনের জন্য, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে অর্ডার করলে এগুলো কাপড় পাবেন আপু।
3 দিনের জন্য,
দেখেন কত ইউনিক একটা কালেকশন।
এই কারণে অর্ডার তো দ্রুত করতে হবে, তাই না ভাইয়া?
জি জি জি,
যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু দামটা কম থাকছে। আর ভিডিওতে আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এটা দেখছেন, এটাও 480 এবং 500 টাকা গজের কটন কাপড়, ঠিক আছে, পুরোটা অল ওভার চিকেন করা।
গজের কটন কাপড়, আচ্ছা এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে।
দেখেন পাটটার কাজটা দেখেন।
এই যে পুরাটা সবগুলোই চিকেন কাজ করা, সবগুলোই চিকেন কাজ করা, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
জি, এখন আমরা যেগুলো দেখবো এগুলো সব জর্জেট কালেকশন। এখন সুতি দেখা শেষ,
আচ্ছা সুতি শেষ, এখন আমরা দেখব জর্জেট। জর্জেটের প্রথমটাই তো হিট কালেকশন ভাইয়া। এটা 600 টাকা গজের কাপড় 300-তে পেয়ে যাচ্ছেন।
600-র মাল আপু।
এটা সম্বন্ধে আর নতুন করে বলার কিছু নাই, এটা খুবই গর্জিয়াস একটা গজ কাপড়, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু অর্ডারটা দ্রুত করতে হবে,
এগুলোতে রুন্না, জামা, কামিজ, কোটি, ব্লাউজ থেকে শুরু করে যে কোনো জিনিস তৈরি করতে সক্ষম, ঠিক আছে আপু।
সবকিছু তৈরি করতে পারবেন। অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এখন আপনাদের আমি যেগুলো দেখাবো এগুলো আসলে আপু যেটা বললো 700-600 টাকা গজেরই কাপড়।
যেগুলো আমি ভাবছি যে অনেক দামি হবে, বহরটাও বেশি কিন্তু দেখেন পুরাটাই কাজ করা।
এই যে দেখেন, এগুলো আমরা কম দামে দেওয়ার কারণটা কি দেখেন, এগুলো আপনার আমাদের কাছে বেশি কালেকশন নেই, অল্প অল্প আছে, এক একটা এক এক ডিজাইন, এই জন্য আপনাদেরকে কম প্রাইজে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
কারণ এই মালগুলো আনার সাথে সাথে আমাদের পাইকারি নেওয়া শেষ, এই জন্য আমরা ভিডিওতে দিই।
এটাও 300 ভাইয়া, এটাও 300, মাশাআল্লাহ, মিস করবেন না।
হ্যাঁ, এটাও 300, ঠিক আছে। দেখেন 650 টাকা।
এগুলো পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে।
এই যেটাও দেখেন,
এই যে এইটা দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালার, এটা বিস্কিট কালারের মধ্যে দেখেন,
এগুলো সব জর্জেট কালেকশন। অনেক আপুরা হয়তো মনে করতেছেন ভাইয়া খুলে দেখাচ্ছে না।
এটা জর্জেট। আমরা সময় স্বল্পতার কারণে অনেক সময় আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখায় দেই।
হ্যাঁ, এই যে দেখেন একদম জর্জেট
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এবং এই যে খুবই সুন্দর 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর, বুঝতে পারবেন কাজটা কেমন।
অল ওভার 3.5 হাত বহর, ঠিক আছে। আর এটা আপনি উল্টা বাসে দেখলে বুঝতে পারবেন কাজের কত গর্জিয়াস।
এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সার্থ ছোঁয়া থেকে আজকে মাত্র মাত্র 300 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
দেরি না করে দ্রুত অর্ডার করুন।
এই যে কালারটা দেখেন,
মূলত আজকের ভিডিওটা থাকতেছে একদম যারা ছোটোখাটো বিজনেস করেন তাদের জন্য।
তাদের জন্য জি অল্প অল্প করেও নিতে পারবেন, অল্প করেও নিতে পারবেন।
4 গজ, 5 গজ, 6 গজ করে কেটে কেটে নিতে পারেন। প্রত্যেকটার থেকে 5 গজ করে নেন, সমস্যা নাই, দুটা করে কামিজ নেন, ঠিক আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
না হলে 7 গজ 8 গজ করে নেন, কামিজ হবে একটা গাউন হবে, এই মাপে নেন।
সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন,
এগুলোতে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা একদম, হ্যাঁ এটা মাপ করা আছে, ঠিক আছে।
এটা কি ভাইয়া জামার মাপ করা আছে তাই না? যে এটা গলাতে পড়বে, খুবই সুন্দর। এটা শুধু জামা না, গাউনও আপনারা করতে পারেন বা অন্য কিছুও তৈরি করতে পারেন। দেখেন অনেক সুন্দর, তবে ওটা গলাতে পড়বে, ভালো লাগবে, মানে পিস পিস করা আছে জামার।
যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারেন, সমস্যা নাই। এটা আরেকটা কালার আছে আমাদের কাছে, হ্যাঁ আরেকটা আছে, এটা হলো অন্য ডিজাইন।
আপনাকে কি বলবো আপা, এগুলো মানে এত দামি একটা কাপড়, ঠিক আছে, যা বলার বাইরে।
এত কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, দেখেন
এই যে এটাও আপনি যদি নেন নিতে পারবেন, ঠিক আছে,
নিতে পারবেন। এটাও খুবই সুন্দর হবে দেখেন, মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো জামাতে লাগে 2.5 গজ, সেটা আমি আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, জামাতে 2.5 গজ লাগে।
এই যে দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে চিকেন কাজ করা, পুরাটা জুড়ে চিকেন কাজ করা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওটা খুলি নেই।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা ভালো লাগবে।
আমাদের কাছে যেগুলো কালেকশন দেখবেন এগুলো এইটুক করে আছে, বেশি নেই, ঠিক আছে।
দেখেন
এই যে চলে গেল।
কালারগুলো দেখেন,
এখন একটা বোনাস কালেকশন দিব। এই বোনাস কালেকশনটা যারা লেহেঙ্গা, শাড়ি, গাউন এসব করতে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো দেখেন কত সুন্দর।
এটা দেখেন কত সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এটা হলো আপনি অরিজিনাল আপু, এটা হলো রেশমি সীমারের উপরে কাজ করা, ঠিক আছে। যে এক গজ রেশমি সীমারের দামই 300 টাকা, সেটা কাজ করা পেয়ে যাবেন 300 টাকা।
অনেক সুন্দর। ঠিক আছে,
এই যে এটা দেখেন 3.5 হাত বহর, ফুলটা 3.5 হাত বহর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা গুলো আপনি শাড়ি পরলেও সুন্দর লাগবে, লুকটা দেখেন জাস্ট ওয়াও একটা লুক, ঠিক আছে, জাস্ট কত সুন্দর লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর একটা লুক চলে আসছে, খুবই সুন্দর।
মাত্র 300 টাকা গজ। এটা লাস্ট একটা কালার হবে, লাস্ট কালেকশন দেখাই।
মাত্র 300 টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে 300। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। শপের অ্যাড্রেস দিয়ে দিব, সাতশো ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
আরেকটা কালেকশন আছে আপু, এটা তো 600 টাকা গজের কাপড়, এটা তো হ্যাঁ বলার বাইরে।
একদম লাস্ট কালেকশন। এটা কি ভেলভেটের উপরে পুরাটা সিকোয়েন্স করা, এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটা ভাইয়া দামটা কেমন থাকবে?
এটা একটু আলাদা দাম থাকবে, এটার দাম থাকবে মাত্র 350 টাকা, ওটার থেকে 50 টাকা গজ বেশি।
আচ্ছা, এটা 350 টাকা থাকবে। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন, মাত্র 350।
3.5 হাত বহর থাকবে,
খুবই দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাক কালার দেখেন
এটা পুরাটা কিন্তু ভেলভেটের উপরে কিন্তু সিকোয়েন্স করা থাকছে, অনেক সুন্দর।
সিকোয়েন্স করা আছে।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।